আমি চিফ জেনারেল ম্যানেজার যিনি আছেন, যাদের ছাড়া এই উদ্যোগ বা এই কর্মশিবির একেবারেই নয়, প্রথমেই জানতে চাইবো স্যার আপনার কাছে যে এই উদ্যোগ এই ব্যারাকপুর সাব ডিভিশনের মধ্যে কি এই প্রথম নেওয়া নাকি এর আগেও নেওয়া?
দেখুন, ব্যারাকপুর বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড একটা কর্পোরেটগতভাবে এটা আমাদের একটা কাজের অঙ্গ, যেখানে আমরা সমাজকে কিছু ফিরিয়ে দিতে পারবো। যেটা আমি বললাম গিভিং, স্ট্যান্ডার্ড অফ গিভিং, আমাদের যে সমাজকে ফিরিয়ে দেওয়ার যে একটা বড় মরাল ডিউটি, সেটা একটা মাধ্যম হিসাবে আমরা এটা প্রতিনিয়তই করে থাকি, প্রতি বছরেই করে থাকি। আমাদের একটা উদ্দেশ্য এটাও আছে যে এই জায়গাটা জিওগ্রাফিক্যালি যেন এই কাজটা স্প্রেড হয়, সেই জন্য আমরা একই লোকেশানে বারবার করি না, কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশানে বেনিফিশিয়ারি আইডেন্টিফাই করে বা লাভার্থী যারা আছে তাদেরকে আইডেন্টিফাই করে এটাকে যতটা ম্যাক্সিমাইজ, কাভারেজটাকে ম্যাক্সিমাইজ করা যায় সেটা আমরা চেষ্টা করি। আচ্ছা, এটা বলার পরে আমি এই যে সেবাযজ্ঞে যে আমরা অংশগ্রহণ করেছি, তা শুধু আমি তো একটা আমাদের অর্গানাইজেশনের মুখ, আমাদের কর্পোরেট ম্যানেজমেন্ট আছে, আর যারা এই ব্যারাকপুর ডিভিশন থেকে যারা অনলস বা নিরলস পরিশ্রম করে বা এই কাজটাকে রূপায়িত করেছে তাদের দুজনকে আপনাদের সামনে আনবো। তো এই নিয়ে এনার সঙ্গে একটু কথা বলবেন, ওয়ান হেমন্ত কানেজিয়া, আর ওনার হচ্ছে একটা হচ্ছে আমাদের আমাদের এমপ্লয়িজ ইউনিয়নের মিস্টার অর্ঘ্যদেব। এনারা অনলস এর পিছনে কাজকর্ম করে, প্ল্যান করে, অর্গানাইজ করে, সব কিছু করে এই জিনিসটা সুষ্ঠু করেছেন। সুতরাং আপনি ওনাদেরও অল্প একটুখানি মতামত নিয়ে নেবেন। আমার নাম সৌম্যকান্তি গুহ অ্যান্ড আমার যে সাথী আছে অর্ঘ্যদেব অ্যান্ড হেমন্ত কুমার কানোজিয়া। তো অর্ঘ্যদেব কিছু বলবেন আপনাদেরকে যে কিভাবে কি জিনিসটা এটা করতে পেরেছেন বা কিভাবে আমরা সফল হয়েছি এই জিনিসটা।
উদ্যোগটা তো একদিনের নয়, বহু দিনের আপনাদের এই প্রয়াস। তো এই প্রয়াসটা আজকে আমরা দেখতে পাচ্ছি নৈহাটির বুকে সাফল্যমণ্ডিত করা, এই যে চিন্তাধারা, ধ্যান ধারণাটা, এই বিষয়ে কি বলবেন অর্ঘ্য?
দেখুন, এটা অ্যাকচুয়ালি একটা কন্টিনিউয়াস প্রসেস এবং প্রত্যেক বছরই এই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির এই দায়িত্ব এইচইএল পালন করে আসছে। আজকে হয়তো হ্যাঁ এইচইএল ব্যারাকপুর ডিভিশন এই নৈহাটিতে এসছে, কিন্তু প্রত্যেক বছরই আমাদের এই কর্মসূচি চলে। এবং প্রথমত আমি এখানকার উদ্যোক্তাদের ধন্যবাদ জানাতে চাই যে এই একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তার সঙ্গে আমি ধন্য মনে করছি যে আমি এমন একটা কোম্পানিতে চাকরি করি যে কোম্পানি দেশের সুরক্ষার দায়বদ্ধতার সঙ্গে সঙ্গে সামাজিক সুরক্ষা, সামাজিক দায়বদ্ধতাও পালন করছে। তো সেরকম একটা কোম্পানিতে আমি চাকরি করছি বলে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এবং তার সঙ্গে যারা এখানে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানে, যারা মূল আকর্ষণ আজকের অনুষ্ঠানের, তাদের জন্যই আজকে আমাদের নাম, আমাদের এইচইএলের নাম বারবার আসছে। তো তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং সেই সঙ্গে আমাদের ডিভিশনের জেনারেল ম্যানেজার শ্রী সৌম্যকান্তি গুহ মহাশয়কে, ওনার সুদীর্ঘ প্রচেষ্টা এবং নিরলস প্রচেষ্টার জন্য আজকে এই জিনিস সম্ভব হয়েছে এবং তার সঙ্গে সমস্ত সাংবাদিক বন্ধুদেরও আমি ধন্যবাদ জানাই। Thank you.
তো হেমন্ত কুমার কানৌজিয়া, তার সঙ্গে একটু কথা বলবো। কেমন লাগে যখন এই মানুষগুলোর মুখে হাসি দেখতে পান, যখন এই মানুষগুলো তাদের প্রয়োজনীয় যে জিনিসটা তারা যখন পেয়ে যান, তখন অনুভূতিটা কেমন লাগে, এইটুকু জানার চেষ্টা।
सबसे पहले तो मैं बोलूँगा कि इनको दिव्यांग बोला जाता है, इसका ये मतलब नहीं कि इनके पास वो अंग नहीं है। भगवान को किसी ने नहीं देखा, लेकिन हम जानते हैं कि भगवान है। इनका अंग इनके साथ है और उसमें जो सहायता हो सकता है वो हम लोगों ने कोशिश किया है एच एल के तरफ से, हिंदुस्तान एरोनॉटिक्स लिमिटेड की तरफ से उनको वो सहायता देने के लिए कि उनके जो अंग नहीं हैं और जो विशेष रूप से भगवान ने उनको थोड़ा सा कमी किया है उसको एच एल कितना पूरा कर सकता है, इसके थ्रू हम लोग करते हैं। और मैं विशेष रूप से एच एल के बारे में बोलना चाहूँगा कि हिंदुस्तान एरोनॉटिक्स लिमिटेड एक डिफेंस कंपनी है जो अपने सोशल रिस्पॉन्सिबिलिटीज़ में इस तरह के कार्यों को करते रहती है और हम लोगों ने बहुत जगह ये किया है। हमारे विशेष रूप से धन्यवाद करूंगा हमारे जी एम सर श्री सौम्यकांति गुहा सर का और हमारे ऑल एच एल टीम का जो इसमें सहयोग किए हैं। धन्यवाद।
প্রথমে জানবো কেমন লাগছে, কোথায় আপনার বাড়ি,
খুব ভালো লাগছে। আমার বাড়ি হালিশহর।
আপনার নাম?
মনোজ সরকার।
আচ্ছা, এটার জন্য কতদিন ধরে অপেক্ষা করেছিলেন?
এটা অনেক দিন ধরে অপেক্ষা করেছি, অপেক্ষা।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।